আমার তরকারি ভাত তোমার কিচ্ছু খেতে হবে না, তুমি যাও এখান থেকে যাও। তোর জেদ বেশি না আমার জেদ বেশি?
কেন কেন কেন? হ্যাঁ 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 হ্যাঁ
তোকে আমি জন্ম দিয়েছি, আমার আমার ই থাকে না তোরই থাকে। তোর সরাই ফেলে দেবো, সব ফেলে দেবো। সর, খুব বড় লোক, রোজ মাছ মাংস খাই, মাছ মাংস খাই খাই গলা গেছে না তোর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা কেমন কি আছো? তো রান্না বান্না কি হয়েছে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো আজকে রান্না বান্না কি করেছি। এই যে রান্না করেছি সোয়াবিনের তরকারি, হ্যাঁ, আর হলো ছেলের জন্য একটা করেছি ডিমের পোচ, এই যে দেশি ডিম, কেন ও ডিমটা সেদ্ধ খায় না, তোমার দাদা ভাইয়ের জন্য সেদ্ধ করেছি। আর তার সাথে করেছিলাম এই যে মালপোয়া করেছিলাম, ঠিক আছে। আর তার সাথে তো আছে ভাত। আবার বলবে না প্লিজ কেউ কমেন্ট করো না যে কালি করা এই হাঁড়ি নিয়ে চলে এসেছি। তো এখনই নামানো হবে একটা গামলার ভেতরে, ঠিক আছে। এখন হাঁড়িটা গরম, তার জন্য এখনো নামানো হয়নি, আর তো নামানোর পরে তুলতাম। তো এখন ছেলে কাছ থেকে বাড়ি আসছে, তো ছেলেকে একটু ডাকবো খাওয়ার জন্য। তো চলো ছেলেকে একটুখানি ডেকে নিয়ে আসি। বাবুরে, বাবু চ চ চ, খাবি চ, খাবি চ, আয় আয়। আরে চ, তখন থেকে বলি ভাত দাও ভাত দাও ভাত দাও, চ তাড়াতাড়ি চ চ চ চ চ চ, ওঠ ওঠ ওঠ। হেভি ঘুরে হেভি উঠতে চায় না। ও খাওয়ার কথা বললে আমি আমাকে আমি ভাত না বেড়ে দিলে খাওয়া হয় না। চ, মোবাইলটা সাথে লাগবে, মোবাইলটা ছাড়া ছাড়া চলতে পারিস না নাকি রে তোরা? হ্যাঁ, মোবাইল সবসময় থাকবে, খেতে যাবি তো মোবাইল নাকি করবি? মোবাইলটা রাখ চার্জে দে,
চার্জ আছে।
চার্জ আছে। আয় আয় খেতে খেতে আয়। আর দেখ খাট ফাট সোফা মোফা কি অবস্থা করেছি।
তুমি তো করেছো, তুমি তুমি আমার দেখো ঠিক আছে, এই তো তুমি আমার ঘরে আসবে নি।
আমি করেছি এগুলো, আমি তোর ঘরে আসিও তো না।
দেখো আমার ঘর গুছানো পুরো, দেখো
উম ওর ঘর।
ঘর।
আয় আয় খেতে দিয়ে আয়।
তরকারি
তরকারি সয়াবিনের তরকারি হয়েছে।
ভালো লাগে তরকারি খেতে,
তো সয়াবিনের তরকারি ভাত খাওয়া যায় না?
খাবো না ভালো লাগে না আমার। তো একই দিন বলে খেয়ে বলে যে মাংস আনতে,
কি মাংস আনতে বললাম তো কালকে মাংস না দেবো।
আমি খাবো না, আমার ভালো লাগছে না, খাবো না।
আর খেয়ে নে আজকে দিনটা অন্তত খেয়ে নে।
আরে দেখ ভালো লাগে না আমার, কি খাবো দেখো, এক ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
আরে আমি জানি না তুই ভাতটা খা। এই চামচ এনে দে, চামচ এনে দে দাদার জন্য।
প্রতিদিন একই খাবার, প্রতিদিন আমি পারবো না খেতে, আমি
তো যা জুটবে তাই তো খাবি ঘরের মধ্যে নাকি?
আমি পারবো না, আমি পারবো না, খাবো না আমি। খেলে দাও, দিলে দাও, না হলে পালাই যাবো
এখন মাংস আমি কোথায় পাবো? এত রাত এখন কটা বাজে?
আমি। কটা বাজে? সাড়ে সাতটা বাজে, আটটা বাজে।
এখন রাতের বেলা মাংসটা কে রান্না করবে?
আমি ওর কাছে বলতে পারলাম না যে মাংস আনতে যেতে, তখন তখন বললে না কেন?
তো সকালবেলা তো এখন আজকে সবের তরকারি ভাত খাওয়া যায় না?
না খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তো লোকের ঘরে সবের তরকারি ভাত খায় না?
লোকের সাথে তুলনা করবো আমি যে
একটা ডিমের পোচ করে দিয়েছি তার সাথে তো।
ওটা আমি ঠিক আছে, আমি ওই তরকারি মুখে গেলাম, আমি ডিমের পোস্ট খেয়ে নেবো ওখানে।
তুই ওই ওই দিয়ে আজকে তো তাই দিয়ে খেতে হবে, আমার ঘরে যা জুটবে তাই দিয়ে যদি খেতে পারো খাবে, নাহলে তুমি খাবে না।
আমি খাবো আমি তরকারি না, আমি তরকারিতে খাবো না, আমি তরকারিতে খাবো না, ফেলা দেবো, ফেলা দেবো, হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুই আমার ঘর থেকে বেরিয়ে যাও। আমার ঘর থেকে যেদিন তুই বেরিয়ে সেদিন তোমাকে আমার ঘরে খাওয়ার কথা বলবো না।
ফেলা দেবো।
কেন ফেলে দিবি কেন?
আমি খাবো না বলছি তো, আমি খা আমি চালা
চালের দাম জানিস তো? ছোট থেকে খাই, ছোট থেকে খাই খাই বড় করেছি, এখন গলা হয়ে গেছে নাকি মাংস ভাত খেয়ে খেয়ে?
কি আমি খাবো না, আমি খাবো না, আমি সয়াবিন খেতে পারবো না, না না।
খাবে না কেন? কেন? সয়াবিন ভালো জিনিস নয়? সয়াবিন দেখ লোকের ঘরে কি সুন্দর সয়াবিন করে, দেখ মাংস ভাত করে রান্না করে সয়াবিনের তরকারি।
ও সাত দিনের মধ্যেই পাঁচ দিনই সয়াবিন, আমার ভালো লাগে না।
তা আমরা কি খুব বড় লোক? আমরা রোজ মাছ মাংস খাই, মাছ মাংস খাই খাই গলা হয়ে গেছে না তোর?
হ্যাঁ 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 আমি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
রোজ সয়াবিন তরকারি খেয়ে খেয়ে মাংস খেয়ে খেয়ে গলা হয়ে গেছে। খাবো না, খাবো না, খেয়ে নে আগে, তুই খেয়ে নে তো, খেয়ে নে।
খাবো না, আমি খাবো না,
এখন এত রাতে রাতে মাংস পাবো কোথায় আমি?
আমি জানি না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, ছাড়ো ছাড়ো।
খেয়ে খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে শোনা বাবা, খেয়ে নে। আজকে পিঠেটা তাহলে খেয়ে নে, পিঠেটা তাহলে খেয়ে নে।
ভালো লাগছে না ওইসব কেন খাবো আমি খাই নাকি জানো তো, ওইখানে খাই আমি না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, কোনো জিনিস খাবো না।
তা মিষ্টি জিনিস খাস খাস খাবি কি তাহলে? খাবি কি তাহলে? ছোটবেলায় তো পিঠে ছাড়া তো কিছু চিনতি না।
বাবা পিঠে গেছিল না ছোটবেলায়, আমি ছোটবেলায় হাঁটতে বসতে যেতে পারতাম না, এখন কি পারি?
হ্যাঁ,
এখন পারি না নাকি?
এখন তো তোকে নিয়ে
আগে আগে না, আগে ছোটবেলায় লিখতে পারতাম না, এখন লিখতে পারি তো।
হ্যাঁ তো পারিস তো, তা শিখিয়েছি তো আমি।
তাহলে আমি পিঠে খেতে আমি আমি পারি না, পিঠে খেতে পারবো না আমি, আমি পিঠে পারবো, আমি পিঠে খেতে পারবো না, পারবো না পিঠে খেতে, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো।
মিষ্টি খেতে পারবি না, সোয়াবিন খেতে পারবি না, ডিম খেতে পারবি না, তা খাবিটা কি? আয় বাবা আয়, ওরকম কয় না সোনা বাবা, আসো,
এ দিয়া দেখ, আমি খাবো না বলছি তো, আমি খাবো না, আমি খাবো, আমি ভাত খাবো না, আমি খাবো না,
খা খা বাবা, খা খা বাবা খা। আর কালকে আমি মাংস দেবো বাবা, খাও খাও।
আমি আমি খাবো না, দেখো ফেলা দেবো, খাবো না আমি, আমি খাবো না, আমি খাবো না, ভালো লাগছে না খেতে, আমি খাবো না,
মা ডাইনিং চেয়ারটা কই, চেয়ারটা কই? খা বাবা খা, আজকের দিনটা খেয়ে না, খা
মা যখন এত করে বলছে খেয়ে নে।
আমি খাবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাইয়ে দিচ্ছি।
এই প্রতিদিন একই খাবার খাবো না, প্রতিদিন একই খাবার কে খাই? প্রতিদিন খাই, আমি খাবো না এইসব, তুমি খাও,
দেখ লোকের ঘরে এইটা তাই, লোকের ঘরে এইটা তাই জোটে না, বুঝতে পারছি?
তুমি খাও, আমি খাবো না।
এটা তাই লোকের ঘরে জোটে না।
সয়াবিন ফেলে দাও, ফেলে দাও, ফেলে দেবো কিন্তু ছুঁড়ে মেরে বলে দিলাম, দেখো মাথা গরম হবে না, আমি খাবো না,
তুই ভাবতিস তোকে ছোট থেকে বড় করে মানুষ করে তুই আজকে আজকে আমাকে এই অবস্থা এইভাবে অপমান করছিস?
আমি খাবো না, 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 আমি খাবো না।
হ্যাঁ খা বাবা খা, কালকে এনে দেবো।
আমি কালকে আজকে
আচ্ছা তুই ডিমের পোস্টটা দিয়ে অন্তত খা, তোর ডিমের পোস্টটা শুধু খা, এনে এনে খা, আয়
আমি হ্যাঁ খেয়ে নেবো ওখানে, হ্যাঁ হ্যাঁ সবই রান্না করবো, ঘরে থাকবো না বলে দিলাম, আমি বাইরে পাড়া দেখে আসবো
খা বাবা খা, খা আমার সোনা বাবা খা।
আমি। ঠিক আছে ভাত খাবো না, আমি ডিমটাই খাবো শুধু।
তা ডিমটা খেয়ে রাতে রাত থাকতে পারবি? এত রাতে রাত বড় হয়ে গেছে, শুধু ডিম ডিম খেয়ে থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ পারবো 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 পারবো, আমি আমি পারবো, আমি পারবো না খেয়ে করে ডিম খেয়ে খাতাম না, আমি খাবো না, খাবো না আমি।
হ্যাঁ আমিও আজকে ভাত খাবো না, আমিও আজকে ভাত খাবো। দেখি তোর জেদ বেশি না আমার জেদ বেশি?
কেন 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 কেন? হ্যাঁ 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 ঠিক আছে,
তোকে আমি জন্ম দিয়েছি, আমার আমার ই থাকে না তোরই থাকে? তোর জেদ থাকে বেশি। হ্যাঁ তুই যদি চাস যে তোর মা আজকে না খেয়ে ঘুমাবে, তোর মা আজকে না খেয়েই ঘুমাবে।
আমি খাবো না, আমি খাবো না, না না ঠিক আছে।
খাবে না তো? আমিও খাবো না। ভাতের হাঁড়ি মাড়ি সব ফেলে দেবো, সব ফেলে দেবো। দেখ আমি আজকে।
ফেলছো কেন, হ্যাঁ?
সব ফেলে দেবো আজকে আমি, সব ফেলে দেবো।
কি
না কিচ্ছু খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না।
আমার আমারগুলো রাখো।
কেন আমি রাখবো না? আমি রাখবো না, তুমি খাবে না, আমি রাখবো না। তুমি সরো এখান থেকে।
আমি সকালবেলা খেয়ে নেবো, আমি সকালবেলা খেয়ে নেবো।
সকালে কেন আমার তরকারি ভাত তোমার কিচ্ছু খেতে হবে না, তুমি যাও এখান থেকে, যাও তুমি যাও এখান থেকে।
আমি আমি খাবো এখন না, সকালে
তো এখন না খেলে সকালে খাবি, আমার দরকার নেই।
আমি খাবো,
সরাই ফেলে দেবো, সরাই ফেলে দেবো, সব ফেলে দেবো, সর।
বলছি তো খাবো।
তাহলে খা, আমার সামনে খা।
আমি সামনে আমি খাবো বলছি তো, আমার কাছে কি খাবো না, আমি খাবো কেন?
তা তুই না খেলে আমি খেতে পারি? সারাটা আমি না খেয়ে থাকবো, তোর ভালো লাগবে?
আমি খাবো কেন? হ্যাঁ পারবা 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 বলছি তো, পারবা খেতে পারবা, যাও, খাবো না আমি।
আমি ফেলে দেবো, সর। হ্যাঁ আমি পারবো না। তা তুই খাবি তো এক গাল, এক গাল অন্তত খা।
হ্যাঁ পরে, হ্যাঁ এখন না, এখন না, পরে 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 খাবো কেন?
ঠিক আছে, খেয়ে নিবি,
হ্যাঁ দেখবো, পরে খাই নেবো কেন, দেখবো কেন?
খেয়ে নিবি, আমি আজকে খাবো না।
হ্যাঁ দেখে নেবো।
তোমরা তো দেখতেই পেলে আমি ভালোভাবে একটা ভিডিও বানাতে চাইছিলাম যে আমার ছেলে সারাদিন পর খাটাখাটনি করে বাড়ি আসার পরে রান্না বান্না করে রেখেছি, ছেলেকে কোথায় খাওয়াবো, নিজের হাতে করে রোজ দিতেই হয়। তো ওর ব্যবহারটা তো দেখলেই, কেননা ওর এইটা রুচবে না। একটা দিন দেখো, আমাদের গরিবের ঘরে একটা দিন সোয়াবিনের তরকারি অন্তত সপ্তাহে যদি দুদিন হয় তো অসুবিধাটা কি বলো? ওরা কখনোই বুঝবে না। ওরা কখন বুঝবে জানো? ওরা আস্তে আস্তে যখন বড় হবে, যখন ওরাও বিয়ে থাকা করবে, যখন ওরা সংসার ধর্ম করবে, তখনই একমাত্র ওরা বুঝবে, এখন ওরা বুঝবে না। তো ঠিক আছে বন্ধুরা, মন মেজাজ একদমই ভালো নেই, তো ভিডিওটা যখন বানিয়েছি তো তোমাদের সাথে সেটা আর কি শেয়ার করলাম। ঠিক আছে, ভালো লাগছে না।